মৌসুমি বায়ু সক্রিয় থাকায় দেশের বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে। ফেনীতে একটানা বৃষ্টিতে কোথাও দেখা দিয়েছে জলাবদ্ধতা। শহরের প্রধান সড়ক তলিয়ে গেছে পানিতে। এছাড়া ডাক্তারপাড়া, উকিলপাড়া, শান্তি কোম্পানি রোড, নাজির রোড সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। কোথাও কোথাও বাসাবাড়ি এবং দোকানপাটেও পানি ঢুকেছে। এতে ভোগান্তি পোহাতে হচ্ছে বাসিন্দাদের। আবহাওয়া অফিসের তথ্য, আজ সকাল নয়টা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় ফেনীতে দুশো তেত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা এই মৌসুমের সর্বোচ্চ। চট্টগ্রামের বিভাগেও পাশাপাশি সিলনা, খুলনা, সিলেট, বরিশাল, ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।
সবগুলো রোড পানিতে ডুবে গেছে। স্কুল পড়ুয়া যে সকল বাচ্চারা আছে তারা স্কুলে যেতে পারছে না, পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে, ইলেকট্রিসিটিও অলরেডি বন্ধ করে দিয়েছে।
আরও যদি বৃষ্টি হয় তাহলে বিভিন্ন বাসা বাড়িতে পানি ঢুকবে এবং কি আমাদের শান্তি দাঁড়াতেও অনেক পানি, আমার বাসাতে অলরেডি পানি এক ইঞ্চি হয়ে গেছে।
মিটারগুলো একবারে পানির নিচে চলে গেছে। এই যে ড্যাফোডিল স্কুল আছে, ওইখানে যায় আপনারা দেখেন স্কুলের একবারে কয়েকবার বিদ্যুৎ অফিসে ফোন করা হয়েছে লাইন বন্ধ করার জন্য, কিন্তু এরা এখনো বন্ধ করে নাই।
মৌসুমি বায়ুর প্রভাবে ফেনীতেও সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। সে বিষয়ে কিছু তথ্য আমরা জেনে নেব সহকর্মী আরিফুর রহমানের কাছ থেকে। আরিফ, ফেনীর কোন কোন এলাকায় জলাবদ্ধতা বেশি, সাধারণ মানুষ কোন কোন এলাকায় বেশি ভোগান্তিতে পড়েছেন জানাবেন, আর জলাবদ্ধতার কারণ হিসেবে এলাকাবাসী কি বলছেন?
বলি, গতকাল থেকে টানা বৃষ্টিতে আজকে ফেনী শহরের বিভিন্ন স্থানে জলাবদ্ধতা তৈরি হয়েছে। আমি আছি এই মুহূর্তে ফেনী শহরের শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কে। এই সড়কের আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে যে জহিরিয়া মসজিদের সামনের অবস্থা। কিন্তু এদিকের এখন সামনের দিকে যতদূর চোখ দেখা যায় ততদূর হচ্ছে যে এখানকার পানির অবস্থা আরো বেশি, কোথাও কোমর সমান পানি, কোথাও হাঁটু সমান পানি। এখানকার বাসিন্দারা যেটি বলছে যে ফেনী শহরে যে সকল খালগুলো রয়েছে, পাগলিছড়া, দমদমা খাল এবং কি খাজা আহমদ লেক, এই সকল খালগুলো দখল হয়ে যাওয়ার কারণে মূলত হচ্ছে যে এই সকল এই এরকম জলাবদ্ধতা সৃষ্টি হয়। এর মধ্যে বিশেষ করে হচ্ছে যে ডাক্তারপাড়া, মাস্টারপাড়া, উকিলপাড়া, শান্তি কোম্পানি রোড, নাজির রোড, পাঠানবাড়ি এলাকা এবং কি মিজান রোড, সব সড়কেরই একই অবস্থা। এখানকার যে সকল ব্যবসায়ী যারা, তারা যেটি বলছেন যে মূলত হচ্ছে যে তাদের এই যে হঠাৎ করে এরকম বৃষ্টি হওয়ার কারণে অনেক দোকানদার তাদের দোকানের মালামাল এখান থেকে সরাতে পারেনি, যার কারণে হচ্ছে অনেক দোকানের পানিতে নিমজ্জিত হয়ে গিয়েছে, অনেকের ইলেকট্রিক যে সকল ডিভাইস গুলো রয়েছে সেগুলো মূলত হচ্ছে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এখানকার বাসিন্দারা যেটা বলছে যে দীর্ঘদিন ধরে হচ্ছে যে খাল যেগুলো রয়েছে সেগুলো দখল হয়ে যাওয়ার কারণে এবং কি সেগুলো পরিষ্কার না করার কারণে মূলত এরকম নগরবাসীকে এইভাবে আসলে ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে। তবে তারা যেটি বলছে যে যে সকল জায়গায় খাল দখল করে আছে সে সকল খালগুলো উচ্ছেদ যদি করা হয় তাহলে তাদের এরকম ভোগান্তি থেকে তারা রক্ষা পাবে। অন্যদিকে যদি আমি যদি ফেনীর ফুলগাজী এবং পরশুরামের কথা যদি বলি, সেখানে যে মুহুরী নদীর পানি, সেখানে মুহুরী নদীর পানিও বাড়ছে। তবে এখন পর্যন্ত এখানকার যে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সাথে কথা বলে যেটি জেনেছি যে এখন পর্যন্ত পানি মুহুরীর বিপদসীমার নিচে রয়েছে। তবে যেভাবে পানি বৃষ্টি হয়েছে, পানি বাড়তে শুরু করেছে, হয়তো দুপুর নাগাদ আরো ভয়াবহ আকার ধারণ করতে পারে বলে এখানকার পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আমাকে এটি জানিয়েছেন। তবে এখানকার মানুষের মধ্যে সবচেয়ে বেশি আতঙ্ক কাজ করছে, কারণ হচ্ছে যে আপনি জানেন যে দুই হাজার চব্বিশ সালে যে ভয়াবহ বন্যা হয়েছে সেই আতঙ্ক মানুষের মধ্যে থেকে এখনো কাটেনি। এভাবে বৃষ্টি হওয়ার কারণে এখানকার মানুষের মধ্যে সে আতঙ্ক বিরাজ করছে। কলি।
ধন্যবাদ আপনাকে।